কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর মোট সম্পত্তির পরিমাণ কুড়ি কোটি রুপি। তার কোনো বাড়ি বা ফ্ল্যাট নেই, নেই গাড়িও। বৃহস্পতিবার কেরালার ওয়েনাড় থেকে মনোনয়নপত্র পেশ করেন রাহুল গান্ধী। এ সময় জমা দেওয়া হলফনামা থেকে এসব তথ্য জানা গেছে। হলফনামা সূত্রে রাহুলের অস্থাবর সম্পদের পরিমাণ ন কোটি চব্বিশ লাখ রুপি ও স্থাবর সম্পত্তি এগারো কোটি পনেরো লাখ। হাতে নগদ আছে পঞ্চান্ন হাজার রুপি। নগদ ছাড়া অস্থাবর সম্পত্তির মধ্যে ব্যাংকে জমা আছে ছাব্বিশ লাখ পঁচিশ হাজার রুপি, চার কোটি তেত্রিশ লাখ রুপির বন্ড ও শেয়ার, আর আছে তিন কোটি একাশি লাখ রুপির মিউচুয়াল ফান্ড, পনেরো লাখ একুশ হাজার রুপির সোনার বন্ড এবং চার লাখ কুড়ি হাজার রুপির গয়না। রাহুল গান্ধীর দেনার মোট পরিমাণ উনপঞ্চাশ লাখ উনআশি হাজার একশো চুরাশি রুপি। দু হাজার উনিশ সালে তার মোট সম্পদের পরিমাণ ছিল পনেরো কোটি উননব্বই লাখ। রাহুলের নিজস্ব কোনো বাড়ি নেই। তার বিরুদ্ধে যেসব মামলা চলছে, রাহুল তারও পূর্ণাঙ্গ তালিকা হলফনামায় পেশ করেছেন। সেগুলির মধ্যে রয়েছে ন্যাশনাল হেরাল্ড মামলা, বিজেপি নেতাদের দায়ের করা বিভিন্ন মানহানির মামলার উল্লেখও তিনি করেছেন। আর আছে যৌন অপরাধ থেকে শিশুদের রক্ষা আইনে করা একটি মামলা। ওই মামলায় অভিযোগ, ধর্ষণের শিকার একজন পরিবারের সদস্যদের পরিচয় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছিলেন।